দুর্বলতাও আশীর্বাদ হতে পারে। অনেক সময় আমরা মনে করি দুর্বলতা মানেই ব্যর্থতা, কিন্তু ইতিহাস প্রমাণ করে দিয়েছে দুর্বলতা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিশু ছিলেন, তখন আরব দেশে নিয়ম ছিল গ্রামের দুধমায়েরা শহরে গিয়ে নবজাতক শিশুদের দুধ পালন করিয়ে লালন পালন করতেন। সেই সময় হালিমা সাদিয়াও শিশু নেয়ার জন্য মক্কায় গিয়েছিলেন, কিন্তু তার উটটি ছিল খুবই দুর্বল ও ধীরগতির, ফলে তিনি পৌঁছালেন সবচেয়ে শেষে। তখন পর্যন্ত অন্য সব মায়েরা ধনী পরিবারগুলোর শিশু নিয়েছেন, হালিমার হাতে আর কোনো শিশু রইল না। খালি হাতে ফিরে আসতে মন চাইল না। শেষমেশ তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসার সিদ্ধান্ত নিলেন। যদিও তিনি ছিলেন এতিম এবং দরিদ্র পরিবারের, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। যে উটটি দুর্বল হয়ে হাঁটতে পারছিল না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসার পর সেই উটই হয়ে গেল দ্রুতগামী। হালিমার ঘর আশীর্বাদে ভরে উঠল, দুধে, জীবিকায় ও শান্তিতে। যে শিশুতে কেউ আগ্রহ দেখায়নি, সেই শিশুই হয়ে উঠলেন বিশ্বনবী, মানবতার মুক্তির দূত। আজও পৃথিবী কোটি কোটি মানুষ হালিমা নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করে থাকেন। তার সেই দুর্বল উটই আসলে ছিল সবচেয়ে বড় আশীর্বাদ, যা তাকে ইতিহাসে অমর করে রেখেছে। এ থেকে আমরা শিক্ষা পেয়েছি, জীবনের প্রতিটি দুর্বলতার মধ্যেই কোনো না কোনো গোপন রহমত থাকে, হওয়া উচিত নয়। তাই কখনো হতাশ হওয়া উচিত নয়, বরং আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ধরলে সেই দুর্বলতাই একদিন শক্তিতে রূপ নেবে। আপনারা যারা ইংরেজিতে দুর্বল, আপনার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না, বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর অনেকটা হতাশ হয়ে আপনি ফিরে এসেছেন, Trust IELTS and consultancy আপনাকে যত্ন সহকারে ক্লাস নেবে। আপনার এক্সপেক্টেড স্কোর না আসলে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, ফ্রি ক্লাস করে অ্যাডমিশন হতে পারে। Trust IELTS and consultancy, Purba Zindabazar, Wahid view, Sylhet.